প্রথমত হচ্ছে আমার প্রথম যে বাক্যটা সেটা হচ্ছে এটা ছিল এক ভয়াবহ দুর্ঘটনা। Okay,
It was a terrible accident.
it was a terrible accident.
Accident.
It was a terrible accident.
Accident.
Okay, শিশুরা চিৎকার করছিল।
The children were screaming.
The children were screaming.
Screaming.
The children were screaming.
Screaming.
Okay, pass the microphone. চারিদিকে ধোঁয়া ধোঁয়া ছিল।
Smoke was in the air.
Thank you very much. শিক্ষিকা অনেক প্রাণ বাঁচিয়েছেন।
The teacher saved many lives.
Many lives. Okay, pass the microphone. আচ্ছা, তুমি বলো, তিনি শিশুদের জন্য নিজের জীবন দিয়েছেন।
She gave her life for the children.
ওকে, সবাই নিহতের জন্য দোয়া করছে।
Everyone is praying for the victims.
Victims. Okay, pass the microphone. এই কষ্ট চিরকাল থাকবে।
This pain will remain, uh, remain forever.
Thank you very much. Okay, আমরা সেই সাহসী শিক্ষিকাকে স্যালুট জানাই।
Uh, we salute the brave teacher.
Thank you very much. আশা করি আমাদের যারা আমাদের এই ভিডিওটা দেখবেন সবাই কাছে অনুরোধ থাকবে, আমরা যদি এভাবে সিচুয়েশনাল টাইপের বাক্যগুলো যদি আমরা প্র্যাকটিস করি, আশা করি আমাদের শিক্ষার্থীরা এই মানে বিভিন্ন মানে সমসাময়িক জিনিসের উপরে তারা ইংলিশে বলতে পারবে এবং লিখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রাফিনুর ল্যাঙ্গুয়েজ ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমাদের এই শেখন পদ্ধতি ক্লাসটি শেষ করছি। টিল then, আল্লাহ হাফেজ।
Allah Hafez.